এই চ্যানেলের প্রথম ভূতের নাটক অতৃপ্ত আত্মা। শহর থেকে কিছু ছেলে মেয়ে তাদের পৈতৃক সম্পত্তি বিক্রি করার উদ্দেশ্যে চলে আসে তাদের গ্রামের বাড়িতে। কিন্তু এই গ্রামের লোকজন বলে এই বাড়িতে নাকি ভূত আছে, তাই তারা এই বাড়িতে যাওয়ার সাহসও করে না। সবাই বলে এই বাড়ির মালিক মেয়ে নাকি একদিন অ্যাক্সিডেন্টে মারা যায়, তারপর থেকে এই বাড়ির লোকজন সবাই এই বাড়ি ছেড়ে চলে যায়। মালির মেয়ের আত্মা নাকি এখনো এই বাড়িতে ঘুরে বেড়ায়, তাই এই বাড়িতে সচরাচর কেউ যেতে চায় না। কিন্তু শহর থেকে আসা ছেলেরা বিশ্বাস করতে চায় না ভূতের অস্তিত্ব, তাই তারা এই বাড়িতে আসে এই বাড়িটা বিক্রি করার জন্য। কিন্তু এই বাড়িতে আসার পর তাদের সাথে ঘটতে থাকে একের পর এক অঘটন। তারা একে একে উপলব্ধি করতে থাকে সত্যি এই বাড়িতে সেই মালির মেয়ের আত্মা বর্তমান। শেষ পর্যন্ত কি হবে? ওই মালির মেয়ের আত্মা কি প্রতিশোধ?